চটপটা আলু কাবলি খেতে কার না ভালো লাগে, তা যদি হয় বাড়িতে বানানো তাহলে তো কোনো কথাই হবে না। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আলু কাবলি রেসিপি বানানোর জন্য সবার প্রথমে একটা পাত্রের মধ্যে আগে থেকে আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। আর আমি এখানে একটা আলু দু টুকরো করে সেদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে আলুর পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এবার আলুগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। আলু কেটে নেওয়ার পর এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব। তার জন্য সবার প্রথমে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, শসা কুচি দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দেব গ্রেট করে নেওয়া গাজর। আর এখানে ছোলা নিয়ে নিচ্ছি, ছোলাগুলো অঙ্কুর হয়ে গেছে, এই ছোলাগুলো নিলেই ভালো হয়। আর তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর তার সাথে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ, আর তার সাথে হাফ পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। শুকনো কড়াই জিরে ভেজে নিয়েছিলাম, সেটাই গুঁড়ো করে এখানে দিয়ে দিলাম। ভাজা জিরের গুঁড়ো দেওয়ার পরে এত সুন্দর গন্ধ আসে, যেটা আপনারা নিজেরা বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। এরপর এর মধ্যে দিয়ে দিলাম তেঁতুল গোলা জল। দিয়ে দেওয়ার পর সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। বাড়িতেই আপনারা খুব সহজেই একদম দোকানের মতো আলু কাবলি রেসিপি বানিয়ে নিতে পারবেন। আমার মতো করে এই আলু কাবলি রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগবে। সমস্ত উপকরণ ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর আলু কাবলি রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। অসাধারণ স্বাদের এই আলু কাবলি রেসিপি বাড়িতেই আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। সন্ধেবেলায় এমন সুন্দর একটা চাট রেসিপি থাকলে তাহলে তো আর কোনো কথাই হবে না। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।